আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ এয়ারপোর্টে একজন প্রবাসীকে তার পরিবারের সদস্যদের সামনে আনসার বাহিনী তাকে পিটিয়ে জখম করেছে, রক্তাক্ত করেছে। আমার কথা হলো, এয়ারপোর্টের মতো জায়গায়, ভিআইপি জায়গায় কোন বেয়াদব মার্কা আনসার বাহিনী থাকে যারা একজন প্রবাসীর গায়ে হাত তুলতে পারে, একজন প্রবাসীকে রক্তাক্ত করতে পারে, একজন প্রবাসীকে জখম করতে পারে? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, অতি দ্রুতই বেয়াদবদেরকে গ্রেফতার করুন, চাকরিচ্যুত করুন এবং তাদের শাস্তি নিশ্চিত করুন। একটা বাস্তবতা হচ্ছে যে প্রবাসী ভাইয়েরা, বোনেরা, তারা যখন বিদেশে থাকে, বছরের পর বছর থাকবার পরে তারা যখন প্লেনে করে বাংলাদেশ এয়ারপোর্টে নামে, তখন তাদের ভেতরটা উন্মাদ হয়ে যায়, পাগল হয়ে যায়। তারা পরিবারের সাথে সাক্ষাৎ করবার জন্য তারা ছটফট করতে থাকে। এই অবস্থায়, এই পর্যায়ে তাদের হিতাহিত জ্ঞান অনেক সময় কমে যায়, কারণ তারা বাংলাদেশ এয়ারপোর্টে নামবার পর তাদের একটাই টার্গেট থাকে, কত তাড়াতাড়ি মায়ের মুখ দেখবো, সন্তানের মুখ দেখবো, ওয়াইফকে দেখবো, পরিবার পরিজনকে দেখবো। বিধায় তাদের হিতাহিত জ্ঞান একটু কমে যেতে পারে, এটা অস্বাভাবিক নয়। দ্বিতীয়ত, প্রবাস থেকে দীর্ঘ বিমানের জার্নিতে অনেক সময় তাদের ভালো লাগা কাজ না করতে পারে, তাদের অবসন্নতা বিষাদ কাজ করতে পারে। এই দুটো কারণে তাদের অনেক সময় কমন সেন্সের অভাব হতে পারে। বিধায় আনসার বাহিনী যদি প্রবাসীদের এই আচরণটাকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে না পারে, এরকম বেয়াদব মার্কা আনসারদেরকে এয়ারপোর্ট থেকে বের করে দেন, ধৈর্যশীল আনসার বাহিনীকে নিন, তাদেরকে ট্রেনিং দিন, তাদেরকে দক্ষ করুন, তাদেরকে বিচক্ষণ করুন, তাদেরকে তাদেরকে ধৈর্য ধারণের অবস্থা তৈরি করুন, এমনদেরকে নিয়োগ দিন। আমি মনে করি যে মুক্তিযোদ্ধারা যদি এদেশে সম্মান পেতে পারে, তাহলে প্রবাসী যোদ্ধারাও এদেশে সম্মান পাবে। কারণ প্রবাসীদের টাকায়, তাদের আয়ে, তাদের রেমিটেন্সে বাংলাদেশ নামের গাড়িটা চলছে। আমাদের বাংলাদেশ নামের এই উন্নয়নশীল দেশটার উন্নত চাকা এই রেমিটেন্স যোদ্ধাদের টাকায় চলে, তাদের ডিজেলে চলে, তাদের পেট্রোলে চলে। দেশকে উন্নয়নের মানে শিখরে পৌঁছাতে চান প্রবাসীদের টাকায়, আর তাদের মর্যাদা থাকবে না, এটা হতে পারে না। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জ করছে, এইসব ভিআইপি লাউঞ্জ টাউঞ্জ করার দরকার নেই। কারণ প্রবাসীরা এয়ারপোর্টে পনেরো মিনিটও তারা বসতে চায় না, তারা পাগল হয়ে ছুটে যেতে চায় পরিবারের কাছে। এই জায়গায় বসার সময় তাদের নাই। এই ভিআইপি লাউঞ্জ করার নাটক ফাটক দরকার নেই, বরং প্রবাসী ভাইদেরকে একটা করে মুক্তিযোদ্ধার মতো কার্ড দেন, যেন তার সন্তান স্কুলে ভর্তির সুবিধা পায়, চিকিৎসায় সুবিধা পায়, বিভিন্ন ক্ষেত্রে সুবিধা পায়, প্রশাসনে সুবিধা পায়। প্রবাসী ভাইদেরকে মুক্তিযোদ্ধাদের মধ্যেও একটা সম্মানজনক কার্ড করে দিতে হবে, এটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করছি। এই কার্ড দিয়ে গোটা বাংলাদেশের সকল জায়গা প্রবাসী ভাইদের ছেলে মেয়ে পরিবার পরিজন তারা সুবিধা পাবে, এই সুবিধা তাদের অধিকার। অতএব এয়ারপোর্টে জঞ্জাল মুক্ত করুন, প্রবাসীদেরকে প্রকৃত সম্মান করুন এবং প্রবাসীদের একটি গ্রহণযোগ্য কার্ড করে দিন, তারা যেন গোটা বাংলাদেশের সম্মান পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।